ঠিক আছে, আপনার পরিচয়টা একটু দেন আগে।
আমার নাম হলো মোহাম্মদ রিয়াজুল মল্লিক, Poriseba welfare society আমি সম্পাদক।
হুম। তো আমি বলছি যে আজকে 15ই আগস্ট ভারতবর্ষের দেশ স্বাধীন হয়েছে। ব্রিটিশ সরকারকে ভারতবর্ষের সুনাগরিক তারা বিভিন্নভাবে তাদেরকে পরাস্ত করে দেশ থেকে বিতাড়িত করেছে। তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করলেন Poriseba welfare society র পক্ষ থেকে আপনাদের নিজ অফিসে। তো এ ব্যাপারে আপনি কিছু মতামত বলুন।
এ ব্যাপারে মতামত বলতে দেখুন, যেহেতু আমরা ভারতের নাগরিক, আমাদের অধিকার আছে প্রতিটা আমাদের ক্লাব হোক বা আমাদের সোসাইটি, যে বা যে কাজে কর্মের ভিতরে ব্যস্ত থাক না কেন, যখনই 15ই আগস্ট আমাদের সামনে আসবে, আমাদের তাদের কথা স্মরণ করে, যারা দেশকে স্বাধীন করেছে রক্ত দিয়ে, তাদের কথা স্মরণ করে এবং তাদের জন্যই আমরা স্বাধীন পেয়েছি।
হুম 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 হুম
এই কারণেই আমাদের Poriseba welfare society পক্ষ থেকেও আমরা স্বাধীনতা উদযাপন করেছি এবং পতাকা উত্তোলন, তার সাথে সাথে বৃক্ষরোপণ কর্মসূচিও আমরা করছি।
হুম। আগামী দিনে আপনাদের পরিকল্পনা কি আছে?
আগামী দিনে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমরা আরও এগিয়ে যেতে চলেছি এবং প্রতিটা মানুষ আমাদের পাশে আসে এবং থাকবে এবং অনেকে ডোনেট করছে। আমরা ডোনেট নিয়ে প্রতিটা সমাজের মানুষের কাছে এবং যে সমস্ত গরিব মানুষ আছে বা সমাজে যে সমস্ত মানুষগুলো যারা নিঃস্ব অবস্থায় পড়ে আছে তাদেরকে তোলার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ।